নমস্কার, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। Cooking and my village চ্যানেলে আবারও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি দু ধরনের স্বাস্থ্যকর রান্না করব। আপনারা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। মাঠ থেকে kulekhara শাক তুলে এনেছি, সেই kulekhara শাক রান্না করব। আর বাবা বাজার থেকে পাবদা মাছ কিনে এনেছে, পাবদা মাছের পাতলা ঝোল রান্না করব। আপনারা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখুন, kulekhara শাকগুলো একদম কচি, আর এই শাকগুলো বুড়ো হয়ে গেলে আবার গায়ে কাঁটা বেরিয়ে যায়, আর কচি বলে গায়েতে একটুকুও কাঁটা নেই। আর এই kulekhara শাক খুব উপকারী একটি শাক। শাকগুলোতে পোকা আছে কিনা আমি বেছে নেব, তারপর আমি ঘুষো ঘুষো করে শাকগুলোকে কেটে নেব। এই kulekhara শাক ঔষধি গুণসম্পন্ন একটি শাক। কিছু সময় পর দেখুন, শাকগুলোকে কাটাকুটি করে নিয়ে ফিরে চলে এসেছি রান্নাঘরে। আর শাকগুলোকে পোকা আছে কিনা বেছে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর এইভাবে ঘুষো ঘুষো করে কেটে নিয়েছি। এই শাক আমি শুধু সেদ্ধ করেই রান্না করব আজকে। আর এদিকে ঝোল রান্নার জন্য নিয়েছি পাবদা মাছ। পাবদা মাছগুলোকে কেটে নিয়েছি আর ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার মাছের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। পাবদা মাছ ভাজার সময় খুব তেল ছিটকায়, তাই পাবদা মাছের মধ্যে এই লবণ হলুদ মাখানোর সময় আমি সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এবার লবণ হলুদ আর সর্ষের তেল মাছে হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি, তাহলে মাছ ভাজার সময় মাছ কড়াইতে দেওয়ার পর আর বেশি তেল ছিটকাবে না। কথা বলতে বলতে মাছগুলোতে খুব ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার মাছগুলো ভেজে নেব। মাছ ভাজার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম করে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। মাছ ভাজার জন্য তেলটাও বেশ ভালো করে গরম করে নিতে হবে, না হলে মাছ কড়াইতে লেগে যাবে। এবার লবণ হলুদ মাখানো পাবদা মাছ এক এক করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এক পিঠ খুব ভালো করে ভাজা হয়ে গেলে তারপর মাছগুলোকে উল্টাবো। মাছের এক দিক ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে আস্তে আস্তে উল্টে দিচ্ছি। আর এই মাছ উল্টানোর সময় খুব সাবধানে উল্টাতে হবে, না হলে মাছগুলো ভেঙে যাবে।
উল্টে পাল্টে মাছের দুই দিক খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার পাবদা মাছগুলোকে এক এক করে তুলে নিচ্ছি। এবার মাছ ভাজা তেলের মধ্যে আমি আর তেল ব্যবহার করিনি, অনেকটাই তেল রয়েছে। দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন আর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। আজকে আমি কোনো রকম গুঁড়ো লঙ্কা ব্যবহার করব না, এই কাঁচা লঙ্কা দিয়েই ঝোল রান্না করব। এই কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়ন যত ভাজা হচ্ছে খুব ভালো একটা গন্ধ বেরিয়েছে। এই পর্যায়ে কেটে রাখা আলুগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আজকে আমি একটু অন্যরকম পদ্ধতিতে রান্না করব, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। নাড়াচাড়া করে আলু খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। নেড়ে চেড়ে দিয়ে আমি 5 মিনিটের জন্য ঢাকা লাগিয়ে দেব। 5 মিনিট পর ঢাকনা খুলে নিয়েছি। আলুগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আর আলুর দেখুন কালারটাও হালকা চেঞ্জ হয়ে গেছে আর আলুগুলো হালকা সেদ্ধও হয়ে গেছে। এই পর্যায়ে বেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের টমেটো কুচি আর দিয়ে দিচ্ছি কিছুটা আদা বাটা। দিয়ে দিচ্ছি জিরে বাটা। এবার নাড়াচাড়া করে মশলা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এই কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন আর জিরে বাটা দিয়ে পাতলা ঝোল রান্না করলে খুব ভালো একটা স্বাদ হয়। বাটা মশলা কিছু সময় কষানোর পর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আর এই পর্যায়ে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আলুতে আগে থেকে লবণ হলুদ দেওয়া নেই, তো পরিমাণ মতো বেশি পরিমাণেই আমি লবণটা দিয়ে দিলাম, একেবারে ঝোলের মতো। লবণ ও হলুদ গুঁড়ো দিয়ে আবারও মশলাটা কষিয়ে নিচ্ছি। এই রান্নাতে মশলা খুব বেশি সময় আমি কষাবো না, মশলা থেকে কাঁচা গন্ধ চলে গেলেই দিয়ে দেব জল। মশলার কাঁচা গন্ধ খুব ভালোভাবে চলে গেছে। এই পর্যায়ে কিছুটা মশলা ধোয়া জল ছিল, সেই জলটা আমি প্রথমে দিয়ে দিচ্ছি। আর যেহেতু পাতলা ঝোল রান্না করব, আরও কিছুটা জল লাগবে আর আলুগুলো সেদ্ধর জন্য জল দিতে হবে, তাই আরও কিছুটা জল আমি দিয়ে দিলাম। জল দেওয়ার পর খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি, তাহলে মশলাগুলো ঝোলে খুব ভালোভাবে মিশে যাবে। আর দেখুন এদিকে ঝোল খুব ভালোভাবে ফুটতে শুরু করেছে। এই পর্যায়ে আমি 10 মিনিটের জন্য ঢাকা লাগিয়ে রেখে দেব, তাহলে আলু সেদ্ধ হয়ে যাবে খুব তাড়াতাড়ি।
প্রায় 10 মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে নিয়েছি। আর দেখুন ঝোল খুব ভালোভাবে ফুটে গেছে আর আলুগুলোও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। নাড়াচাড়া করে ওপর নিচ করে দিলাম। এই পর্যায়ে ভেজে রাখা পাবদা মাছগুলো এক এক করে ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর মাছ দেওয়ার পর আমি 5 মিনিট হালকা আঁচে ফুটিয়ে নেব। এই পাবদা মাছ সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, 5 মিনিট হালকা আঁচে ফোটালেই খুব ভালোভাবে ঝোলটা রেডি হয়ে যাবে। মাছগুলোকে ঝোলের মধ্যে খুব ভালো করে ডুবিয়ে দিলাম। আর এই মাছ নাড়াচাড়া করার সময় একেবারে হালকা হাতে নাড়াচাড়া করতে হবে, না হলে মাছগুলো ভেঙে যাবে। মাছ দেওয়ার পর হালকা আঁচে ঝোল খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি আর পাবদা মাছের পাতলা ঝোল তৈরি হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। পাবদা মাছের পাতলা ঝোল পরিবেশন করার জন্য রেডি হয়ে গেছে। আপনারাও বাড়িতে এইভাবে মাঝে মাঝে পাতলা ঝোল রান্না করে খাবেন, খেতে বেশ ভালো লাগে। আর যখন বেশ কয়েকদিন মশলাদার খাবার খাওয়া হয়, তারপরে এই পাতলা ঝোল রান্না করে খেলে খেতে বেশ ভালোই লাগে। আশা করি পাবদা মাছ রান্নার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করে পাশে থাকার অনুরোধ রইল। মাছ রান্না তো হয়েই গেল। এবার আমি kulekhara শাক রান্না করব। তবে kulekhara শাক রান্নার আগে আমি কিছুটা কুচনো পেঁয়াজ ও কাঁচা লঙ্কা ভেজে নেব। তার জন্য কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা চেরা। এবার নাড়াচাড়া করে পেঁয়াজ ও লঙ্কা খুব ভালো করে আমি ভেজে নেব। পেঁয়াজ ও লঙ্কা ভাজা হয়ে গেছে, পেঁয়াজ হালকা বাদামি রং হয়ে গেছে। এবার পেঁয়াজ ও কাঁচা লঙ্কাগুলো তুলে নিচ্ছি। কড়াইতে সামান্য কিছুটা সর্ষের তেল রয়েছে, এই তেলেই আমি শাক সেদ্ধ করব, আর বেশি তেল ব্যবহার করব না। তেলের মধ্যে সামান্য কিছুটা পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। নাড়াচাড়া করে ফোড়ন ভেজে নিচ্ছি। আর আজকে দুটো পল ছাতা হয়েছিল, এইটুকু পল ছাতা দিয়ে আলাদা রান্না করা যাবে না, তাই শাকের সঙ্গেই আমি একসঙ্গে রান্নাটা করে নেব। পল ছাতাগুলো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে পল ছাতাগুলোকে প্রথমে আমি হালকা ভেজে নেব।
আপনারা দেখতেই পাচ্ছেন কিছু সময় নাড়াচাড়া করার পর পল ছাতাগুলো ভাজা হয়ে গেছে আর পল ছাতার জলটাও খুব ভালোভাবে শুকিয়ে গেছে। আর ভাজার পর পরিমাণেও একেবারে কমে গেছে, এইটুকুনি হয়ে গেছে। পল ছাতা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি কেটে রাখা kulekhara শাকগুলো কড়াইতে দিয়ে দিলাম। শাকের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য কিছুটা লবণ আর দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো। লবণ একেবারে অল্প পরিমাণে দিচ্ছি, কারণ শাক সেদ্ধ হওয়ার পর পরিমাণে একেবারে কমে যাবে। আর বেশি পরিমাণে লবণ দিলে শাক কমে গেলে লবণ বেশি হয়ে যাবে, তাই অল্প পরিমাণেই লবণ দিলাম। এবার নাড়াচাড়া করে লবণ ও হলুদ খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি 10 মিনিটের জন্য ঢাকা লাগিয়ে দিচ্ছি। 10 মিনিট পর ঢাকনা খুলে নিলাম। আর kulekhara শাক থেকে বেশ অনেকটাই জল বেরিয়েছে, আর এই জলেই শাক খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর এই শাক সেদ্ধ হওয়ার যে জল, এই জলটা আমি ফেলবো না, নাড়াচাড়া করে শুকিয়ে নেব। এই শাকের জলটা ফেলে দিলে উপকারী গুণগুলো সব বেরিয়ে যাবে। আর এই kulekhara শাক খেলে রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বৃদ্ধি পায় আর রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে থাকে। দেখুন শাক সেদ্ধ হয়ে গেছে। খুব বেশি ভাজা ভাজা করব না, মোটামুটি শাকের যে জলটা বেরিয়েছিল ওই জল শুকিয়ে গেলেই আমি শাক তুলে নিচ্ছি। আর যে বাটিতে আমি লঙ্কা ও পেঁয়াজ ভেজে রেখেছিলাম সেখানেই শাকটা তুলে নিলাম। কিছুটা ঠান্ডা হওয়ার পর কাঁচা লঙ্কা ও পেঁয়াজ দিয়ে শাকটাকে খুব ভালোভাবে মাখিয়ে নেব। শাক ঠান্ডা হয়ে গেছে। এই পর্যায়ে ভেজে রাখা কাঁচা লঙ্কা ও পেঁয়াজ খুব ভালো করে শাকের সঙ্গে মাখিয়ে নিচ্ছি। আর এই সেদ্ধ করে এইভাবে কাঁচা লঙ্কা ও পেঁয়াজ দিয়ে kulekhara শাক মাখালে খেতেও বেশ ভালো লাগে আর আমাদের শরীরের জন্যও খুব উপকার। খুব ভাজা করে খেলে সেই শাকে কিন্তু খুব বেশি উপকার পাওয়া যায় না, এইভাবে সেদ্ধ করে খেলে বেশি উপকার পাওয়া যায়। শাক মাখানো হয়ে গেছে। কলার পাতাতে নিয়েছি দেশি চালের ভাত, আর হয়েছে উচ্ছে আলু সেদ্ধ। আর শাকের সেদ্ধ তো আপনাদের দেখিয়েছি। এই কচি কলা পাতায় ভাত খেতে কিন্তু খুব ভালো লাগে। এবার নিয়ে নিচ্ছি পাবদা মাছের পাতলা ঝোল। উচ্ছে আলু মাখা তো তেতো, তাই প্রথমে শুকনো ভাত দিয়ে উচ্ছে আলু মাখাটা খেয়ে নিতে হবে। তারপর পাবদা মাছের পাতলা ঝোল ভাতে মেখে খাবো।